আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, এই যে ভাইয়াটা চলে আসলো কেলান্তাং থেকে। তো কেলান্তাং থেকে আসার পর আমার কিন্তু খুবই ভালো লাগছে। ও কিন্তু অল্প বয়স ভাইয়াটা। তোমার বয়স কত?
আমার বয়স 17 বছর।
17 বছর। তো আপুর এখানে আসার পর কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আপু অনেক ভালো। আপনারা আপুর মায়ের ভিডিও বানাইবা, এবার তলাইয়ারি কন্ট্যাক্ট করতে পারবা।
তো আপুরে দেখার পর কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
সত্যি?
সত্যি।
খাওয়া দাওয়া করছো তুমি?
জি, খাওয়া দাওয়া হয়েছে।
নাকি ভাত পারবো আমি?
না, পারছি না, আমি খাইছি।
কি দিয়ে খাইছো?
আমি মাংস খাইছি, গরুর মাংস।
গরুর মাংস দিয়ে আমার ছোট ভাই ভাত খেয়েছে। আসলে কিন্তু ও খুবই একটা ভালো মানুষ, আর এত দূর থেকে আমাদের এখানে আসছে যা আসলে কিন্তু বলার মতো না। তো খুবই খুবই ভালো একটা মানুষ, চাইলে কিন্তু সবাই আসতে পারে নাকি?
সবাই আইলে তো ভালোই।
ভালো হবে না?
হ্যাঁ, ভালোই।
আমাদের এখানে আসাতে কিন্তু সবার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগবো।
তো তোমার ভয় লাগে না?
না, আমার তো ভয় লাগে না। আমার তো ভয় লাগতো তো আমি তো এখানে আইতাম না।
তাই তো অনেক বাংলাদেশি ভাইরা আমাদের এখানে আসতে ভয় পায়।
ভুল বুঝি ভয় পায়।
আপনারা নাকি ভুল বুঝে ভয় পান, না আসলে কিন্তু আপুর ভালোবাসাটা কি কিন্তু বুঝতেই পারবে না। পারবে বলো?
আপুর ভালোবাসা বলিতে পারবো না, আমরা তো অনেক জানি আপুর ভালোবাসা।
শোনেন প্রিয় প্রবাসী ভাইরা, এই যে ছোট ভাইটা আমাদের বাসাতে আসছে অনেক দূর থেকে, তো তাকে উদ্দেশ্য করে বলতেছি, সে তো সব কথাগুলোই বলল আর আপনারাও তো শুনলেন, কেমন লাগছে জানি না, অবশ্যই সম্পূর্ণ কথাগুলো শুনবেন আমাদের এখানে। আর ভাইটা কিন্তু খুবই ভালো, আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টার থেকে কেলান্তাং থেকে আসছে এখানে, কিন্তু আসলে ও কিন্তু অল্প বয়স, তারপর আমাদের ভালোবাসার টানে কিন্তু এত দূর চলে আসছে। আর আপনারাও আসবেন, আমাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওই কিন্তু দেখে আসছে আমাদের ভিডিওগুলো না?
জি।
কত বছর মালয়েশিয়া তুমি?
আমি মালয়েশিয়া মাঝে 2 বছর তো বেশি।
2 বছরের একটু বেশি হয়েছে। ওর কিন্তু অল্প বয়স। যাই হোক, আপুর বাসাতে আসছে, আপু যতটুকু পারে ওকে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখার চেষ্টা করবে। তো আপনারাও সবাই আসবেন আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। না আসলে কেউ বুঝতেই পারবেন না যে সুইটি আপুর ভালোবাসা কি। আর এখানে কত এখানে মেসেজ কেমন হয় বলো?
মেসেজ তো ভালো হয়েছে।
খুশি তুমি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি আমি।
সত্যি না?
সত্যি।
খুবই ভালো লাগলো। আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলেও কিন্তু একদম অল্প বয়স একজন মানুষ, খুবই ছোট মানুষ। তো আমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমাদের এই মেসেজ সেন্টারে আসছে। তো ওকে আমি পেয়ে অনেকটা হ্যাপি, ছোট ভাইয়ের মতো আমাদের বাসাতে থাকবে। এখন থেকে যতক্ষণ ওর মন চায় ততক্ষণ বেড়াবে, ঘুরবে, থাকবে, খাবে। এখানে আসলে শুধু আমরা কিন্তু সবাই এরকমের, কারো কোনো প্রবলেম নেই, আপনারা চাইলে আসতে পারেন। চিটাগাংয়ের অনেক ভাইরা আসে আমাদের বাসাতে। তো আসলে তুমি সাথে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার। ঈদের দিনে থাকো আমার এখানে, আরো 10 দিন থাকবা?
থাকবো আমি।
সত্যি?
সত্যি।
যাবে না?
না, যাবো না।
মাই গড, টুনটুনি ভাই আমার কি বলছে, যাবে না। আসলে খুবই একটা ভালো মানুষ, ও অনেক ছোট। আসলে ওর পাওয়ার পর আমার অনেকটা অনেকটা ভালো লেগে গেছে। আর আপনারা তো সম্পূর্ণ শুনছেনই যে এখানে আসার পরে ওর কেমন লাগছে। তো অবশ্যই ওর কথাগুলো তো আপনারা শুনলেন। আমি চাই আমার দ্বারা যেন প্রতিটা প্রবাসী ভালো থাকে, সুস্থ থাকে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এটাই আমি সবার কাছে চাইবো। সবাই ভালো লাগলে আমাদের ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই সাথে থাকবেন। Bye bye.